ভাবা যায় এইটুকু টাইম ওর নাকও ডাকতে শুরু করে দিয়েছে।
আমি এখানে বেডে শুচ্ছি। যদি আমি এরকম করে ঘুমাতে চাই তাহলে ঘুমিয়ে নেবো, যদি আমি এরকম করে ঘুমাতে চাই তাহলে ঘুমিয়ে নেবো। তুমি এরকম করে ঘুমাতে পারবো, এরকম করে। না, কত কিউট না? আর এটা লেজার লাইট, এটা কোথাও লেজার লাইট এরকম করে এরকম করে করতে পারো, বুঝলে? কত কত সুন্দর। এরকম করে লাগাতে পারি। এই আর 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 আমি নড়াতে পারি এখানে।
এইভাবে কোনোদিনও ঘুমায় পেখম?
একটু করলাম আজকে
বলো, এগুলো কখনো ছাতা নিয়ে কেউ ঘুমায়? তারপর এখানে লেজার লাইট লাগিয়ে রেখেছো। হ্যাঁ,
লেজার লাইট, বাট এটা লেজার লাইট এখন হচ্ছে না তো,
এভাবে কে ঘুমায় বাবাই? তুমি এসব কি করছো বলো
রাতে যাতে ভয় না লাগে।
তো? তার জন্য নাইট বাল্ব রয়েছে তো,
লাইট বাল্ব লড়ছে, বাট
নাইট বাল্ব রয়েছে তো বলো তার জন্য।
যদিও লাইট বাল্ব থাকে বাট ওটাতে অল্প লাইট হয়।
এটাতে কতটা লাইট হচ্ছে? এটা তো আরো অল্প লাইট হচ্ছে।
অত অল্প লাইট, অত অল্প লাইট হচ্ছে না, একটু বেশি লাইট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে।
কোথায় ব্লু কালারের লাইট হচ্ছে? ওটাও ব্লু।
এটা রেড, এটা কালারিং হলে তো আমি বুঝতেই পেরে যাবো, বুঝতে পারলে?
তো এইটা মানুষের ডিস্কোতে রাখে, যখন ডান্স করে তখন এরকম ডিজে লাইট হয়।
আমি তাও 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 ডিস্কো দিওয়ানি, তাহলে আমি বুঝতে পেরে যাবো যে উপরে আছে এটা। আর সোনা কোনটি, মোনা মোনা কোনটি, মোনা মোনা মোনা।
ঠিক আছে, তুমি এইগুলো এটা সরিয়ে আসো, তারপর ঘুমাও।
না, আমি এটাকে কোথাও যেতে দেবো না, আমি ছাতাটাকে এর উপরে ধরে আছি।
কে ঘুমায় বাবা এইভাবে? আমি তো দিন দিন ভাবছি যে আমি কোথায় আছি আর কি করছো।
ব্লু লাইট কম্বলটা কায়ের মধ্যে দাও।
ঠান্ডা লেগেছে তাহলে আজকে?
হ্যাঁ, ইয়েস, এইবার ডিস্কো দিওয়ানি,
এই ডিস্কো দিবানি করলে ঘুমায়
এবার আমার ভয় লাগবে না। বাহ বাহ, এইবার আমি ডিস্কো দিওয়ানি করে ঘুমাতে পারি। আর এবার আজকে মজা আসছে, সেটা আর কোনোদিনও মজা আসেনি টেন্ট হাউসের সময়ও।
কি? এটা টেন্ট হাউসের থেকে মজাদার ঘুমানো। এটা
এটা একটু অল্প, বাট টেন্ট হাউসের বেশি।
লাইটটা বন্ধ করো,
কেন কেন
লাইটটা বন্ধ করো, এভাবে অসুবিধা হয় ঘুমাতে। ছাতাটা রেখে আসি দাও
না,
তো, ঘুমাও।
আমি লেজার লাইট দিচ্ছি।
তো তুমি লাইট বন্ধ করে ঘুমাবে তো?
হুম।
ঠিক আছে, ঘুমিয়ে যাও।
আমি লাইট জ্বালিয়ে ঘুমাবো।
দেখি তো লাইট, এই ঘুমানোর সঙ্গে সঙ্গে নাক ডাকতে শুরু করে দিলে। ঘুমিয়ে গেছো কি তুমি? এই কীরকম ঘুম যে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেলে তুমি?
হি হি হি। দেখলে আমি সেই জন্য লাইটটা চালালেই ফটাক ঘুমিয়ে পড়লি।
কই আবার উঠে গেলে যে? ও তো উঠে গেলে পাটাকসে কি করে আবার ঘুমালে? আবার আবার উঠে গেলে।
কেননা আমি হচ্ছে তোমাকে দেখাতে চাইছিলাম।
ভাবা যায়, এইটুকু টাইম ওর নাকও ডাকতে শুরু করে দিয়েছে।